নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওতে জুন মাস থেকে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই সামনের সাতটি মাস মিথুন রাশির মানুষদের ঠিক কীরকম কাটতে চলেছে, মিথুন রাশির মানুষদের রাশিফল সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সঙ্গে থাকার চেষ্টা করুন, কারণ প্রত্যেকটি গ্রহের গোচর অনুযায়ী আপনাদের সামনের দিনগুলি ঠিক কীরকম কাটবে অবশ্যই বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তাই স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই নিচে ওম নমঃ শিবায় লিখতে কিন্তু একদম ভুলবেন না কমেন্ট বক্সে। এবং আপনারা যদি মনে করেন যে আমার কাছে জ্যোতিষ শিখবেন বা জ্যোতিষ শিখতে চাইছিলেন, অনেক মানুষ এমন রয়েছেন, তাদের জন্য অবশ্যই বলবো যে সামনে জুন মাস থেকে কোর্স আবার স্টার্ট হচ্ছে, নতুন কোর্স, তো সেই জন্য কিন্তু আপনারা নিচের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে যাব। প্রথমে আমরা প্রত্যেকটি গ্রহের গোচর দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ প্রত্যেকটি গ্রহের গোচর অনুযায়ী কিন্তু ফলাফল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, প্রচন্ড সমস্যা, প্রায় একটা বছর ধরে অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন এবং অনেকটা সমস্যা ফেস করছেন এবং একটা ভালো সময়ের জন্য ওয়েট করছিলেন। তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের সেক্ষেত্রে অনেকটা হেল্প করবে। যদিও অনেক মিথুন রাশির মানুষরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে রয়েছেন, অনেক প্রবলেমের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই নিজের যে বার্থ চার্ট, নিজের যে জন্মছক, সেই জন্মছকের মধ্যে দেখতে হবে যে আপনার জন্মছকে আপনার কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, কারণ দীর্ঘকালীন সমস্যার ক্ষেত্রে কিন্তু দশা অন্তর্দশা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাই হোক, আর সময় নষ্ট করবো না, সরাসরি আমরা গোচরের আলোচনা একটুখানি করে নিয়ে আমরা কিন্তু ফলাফলে চলে যাব। তো প্রথমেই যে গোচর আমরা আলোচনা করব সেটি হচ্ছে শুক্র গ্রহের গোচর। শুক্র গ্রহ মেষ রাশিতে একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত থাকছে এবং সেটি হচ্ছে মিথুন রাশির সাপেক্ষে ইলেভেন্থ হাউস। নেক্সট হচ্ছে উনত্রিশে জুন থেকে পনেরোই জুলাই কিন্তু শুক্র গ্রহ বৃষ রাশিতে থাকছে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবের মধ্যে। রাশির মধ্যে অর্থাৎ মিথুন রাশিতে শুক্র অবস্থান করবে ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত। রাশির সেকেন্ড হাউসে অর্থাৎ কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর। সিংহ রাশিতে শুক্র অবস্থান করছে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত এবং কন্যা রাশিতে শুক্র অবস্থান করবে অক্টোবরের ন তারিখ থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত। নভেম্বরের দু তারিখ থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি এবং ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাব এবং ডিসেম্বরের একুশ তারিখ থেকে কিন্তু অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে শুক্র কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে।
নেক্সট আমরা দেখে নেব রবির ট্রানজিট বা রবির গোচর। তো প্রথমেই জুন মাসের মধ্যেই আমরা দেখব যে রাশির মধ্যে রবির অবস্থান থাকবে। পনেরোই জুন থেকে পনেরোই জুলাই কিন্তু অবস্থান করছে রবি মিথুন রাশিতেই এবং তারপর পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত রবি কর্কট রাশিতে অবস্থান করবে এবং তারপর অবশ্যই সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর রবি সিংহ রাশিতে অবস্থান করবে এবং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর কন্যা রাশিতে রবির অবস্থান করবে। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর তুলা রাশিতে রবিকে অবস্থান রবিকে পেয়ে যাবো আমরা এবং সেই সঙ্গে সঙ্গে রবি ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে থাকছে এবং ষোলোই ডিসেম্বরের পর কিন্তু ধনু রাশিতে ট্রানজিট করবে এই রবি বা সূর্যদেব। নেক্সট আমরা দেখব বুধের ট্রানজিট, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রাশির অধিপতি হচ্ছেন কিন্তু বুধ এবং এই বুধের ট্রানজিটকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম দেখবো যে জুনের ছ তারিখ থেকে একুশে জুন পর্যন্ত রাশিতেই অবস্থান করছেন বুধ, অর্থাৎ রাশির অধিপতি রাশিতেই অবস্থান করবেন। নেক্সট হচ্ছে বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত বুধ কর্কট রাশিতে অবস্থান করবে এবং তারপর আমরা বুধকে পেয়ে যাব তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে এবং নেক্সট পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত বুধ কিন্তু কন্যা রাশিতে থাকবে এবং অক্টোবরের তিন তারিখ থেকে চব্বিশে অক্টোবর বুধকে পেয়ে যাব তুলা রাশিতে। অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বরের বাইশ বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং ঠিক আবারও নভেম্বরের তেইশ তারিখ থেকে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত তুলা রাশিতে বুধ কিন্তু আবারও ব্যাক করবে বা সেখানে অবস্থান করবে তুলা রাশিতে এবং ডিসেম্বরের ছ তারিখ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে আমরা বুধকে পাবো এবং নেক্সট হচ্ছে উনতিরিশে ডিসেম্বর থেকে অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে কিন্তু বুধ ধনুরাশিতে অবস্থান করবে। এরপর আমরা দেখে নেব মঙ্গলের ট্রানজিট। মঙ্গলকে আমরা সাতই জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে পাচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে আঠাশে জুলাই থেকে বারোই সেপ্টেম্বর কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে এবং অবশ্যই তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর তুলা রাশিতে মঙ্গলকে আমরা পেয়ে যাব এবং সাতাশে অক্টোবর থেকে ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে মঙ্গলের অবস্থান থাকছে এবং সাতই ডিসেম্বরের পর থেকে কিন্তু ধনুরাশিতে মঙ্গলের অবস্থান আমরা পাচ্ছি। এবং আর যে দীর্ঘকালীন প্ল্যানেটগুলো রয়েছে, দেবগুরু বৃহস্পতি স্বয়ং মিথুন রাশিতে অবস্থান করছেন, কেতু স্বয়ং সিংহ রাশিতে অবস্থান করছেন, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং মীন রাশিতে শনিদেব অবস্থান করছেন, এটা আমরা অলরেডি জানি। এবং এই ট্রানজিট অনুযায়ী এই যে এতগুলো গ্রহের, এই যে নটি গ্রহের গোচর আমি বললাম, এই গ্রহের গোচর অনুযায়ী আসলে মিথুন রাশির মানুষের ঠিক কিরকম ফলাফল পেতে চলেছেন। প্রথমেই বলবো যে শারীরিক দিক দিয়ে আপনারা যে সমস্যা ভুগছিলেন, শারীরিক দিক দিয়ে যে প্রবলেম হচ্ছিল আপনাদের, প্রচন্ড শরীর নিয়ে সমস্যা ফেস করছিলেন বা মানসিক একটা টেনশন আপনাদের চলছিল, সেগুলো কিন্তু কাটতে চলেছে। সামনে জুন মাস থেকে আপনারা কিন্তু অনেকটা হালকা ফিল করবেন, অনেকটা মানসিকভাবে রিল্যাক্স ফিল করবেন এবং অনেকটা আপনাদের মধ্যে শান্তি ফিরবে। এবং আপনাদের যে প্রচন্ড অর্থ খরচ হয়ে যাচ্ছিল, আর্থিক দিক দিয়ে যে প্রচন্ড সমস্যার মধ্যে পড়ছিলেন এবং উল্টো পাল্টা খরচ যে বৃদ্ধি হচ্ছিল, সেগুলো কিন্তু অনেকাংশে কমতে চলেছে এবং আপনার অনেকটা শারীরিক উন্নতি আগের থেকে হবে। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে আপনার মানসিক দিকটা কিন্তু বেশ কিছুটা রিলিফ আসবে। অর্থাৎ যে প্রচন্ড মানসিকভাবে আপনারা সমস্যার মধ্যে, টেনশনের মধ্যে ছিলেন, বিশেষ করে আর্থিক দিক নিয়ে, বিশেষ করে হাজব্যান্ড বা ওয়াইফ বা বিবাহিত জীবন নিয়ে, কর্মের সমস্যা নিয়ে, এইগুলো নিয়ে যে প্রচন্ড সমস্যা ফেস করছিলেন, সেগুলো কিন্তু অনেকাংশে কমতে চলেছে সামনে। একই সঙ্গে বলবো, এই সামনের জুন মাস থেকে বাকি যে বছরের সময়টা আছে, অর্থাৎ সামনের সাতটি মাস, এই সময় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করার একটা সুযোগ পাবেন। আপনাদের মধ্যে অনেকটা ম্যাচিওরিটি চলে আসবে বা অনেকটা ম্যাচিওর একটা ভাব কিন্তু আসবে, কারণ মিথুন রাশির মধ্যে কিন্তু একটা বাচ্চা সুলভ বিষয় দেখা যায়। তারা কিন্তু খুব একটা সহজে ডিসিশন নিতে পারে না, ডিসিশন মেকিং এর একটা প্রবলেম থাকে এবং খুব ছটফটে প্রকৃতির হয়ে থাকে মিথুন রাশির মানুষরা। এবং একটু মাঝে মাঝে যদি আপনাদের জন্মছকের মধ্যে দেখবেন বুধ যদি পীড়িত থাকে, তাহলে আপনাদের মধ্যে একটা অধৈর্য ভাব চলে আসে। সেই অধৈর্য ভাবও কিন্তু অনেকটা কম হতে দেখা যাবে সামনের দিনগুলোতে। এবং একই সঙ্গে আপনাদের ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়তে দেখা যাবে, ভগবানের প্রতি পুজো পাঠ, আধ্যাত্মিক মেন্টালিটি এগুলো কিন্তু বেশ কিছুটা বাড়তে দেখা যাবে। এবং আপনাদের যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে প্রচন্ড সমস্যা ফেস করছিলেন, হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে প্রচন্ড ঝগড়া ঝামেলা অশান্তি, অনেকের হয়তো ডিভোর্সের দোরগোড়ায় গিয়ে পৌঁছেছে সেই বিষয়টা, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সামনে কিন্তু বিবাহিত জীবনটা অনেকটা অ্যাডজাস্টেবল হবে এবং অবশ্যই দুজনের মধ্যে কিন্তু মানে দাম্পত্য যে মধুরতা, সেই মধুরতা বেশ কিছুটা হলেও ফিরবে। এবং সম্পর্কের যে দূরত্ব চলছিল দুজনের মধ্যে, অর্থাৎ ডিস্টেন্স ক্রিয়েট হচ্ছিল এবং একসঙ্গে একই ছাদের তলায় থেকেও মানসিকভাবে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছিল, সেই জায়গাটাও কিন্তু বেশ কিছুটা আহ ভালো হবে বা রিকভারি হবে, এটা বলা যেতে পারে। যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, যে সমস্ত মিথুন রাশির মানুষদের, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে কিন্তু যদি খুব বেশি দোষ না থাকে, আগেই বললাম, তাহলে কিন্তু সামনে আপনাদের বিয়ের যোগ ক্রিয়েট হচ্ছে এবং এই যোগেই কিন্তু আপনাদের বিবাহ আশা করছি হয়ে যাবে। তবে অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নেক্সট যেটা বলবো যে পার্টনারশিপ বিজনেসের যারা রয়েছেন বা যারা যে কোনো বিজনেসে রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসতে চলেছে সামনে। যদিও একটু সমস্যা থাকবে, মাঝে মাঝে হয়তো একটু প্রবলেমের মধ্যে পড়তে হবে, কিন্তু আগের যে এরকম সমস্যায় পড়েছিলেন বিজনেসের ক্ষেত্রে, অর্থাৎ ধার বাকি হয়ে গেছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন বিজনেসের ক্ষেত্রে, বিজনেস প্রচন্ড মন্দা যাচ্ছিল, কিছুতেই ডেভেলপমেন্ট করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা রিকভারি করতে পারবেন। এবং যে ঋণগুলো হয়ে গেছে আপনাদের বা যে প্রচন্ড ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, সেই ধার দেনা থেকেও কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটা ধার দেনা মুক্ত হতে পারবেন, এটা বলা যেতে পারে। অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক দিক বা একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে সামনে। এবং যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা প্রত্যেক দিনের ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ডেলি ইনকাম কিন্তু সামনেই বাড়তে চলেছে এবং এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা পজিটিভ একটা ইতিবাচক দিক বা পজিটিভ একটা দিক বলা যেতে পারে, যেটার জন্য আপনারা ওয়েট করছিলেন বা যেটার জন্য আপনারা অনেকদিন ধরেই অপেক্ষা করছিলেন বা চাইছিলেন যে এই বিষয়টা হোক, সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে সামনে। যাই হোক, যারা পড়াশোনার জগতে রয়েছে তাদের কিন্তু দুর্দান্ত একটা উন্নতির জায়গা থাকছে সামনে। জুন মাস থেকে কিন্তু পড়াশোনায় নতুন কিছু চান্স পাওয়া, পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট ভালো করা বা পড়াশোনার ক্ষেত্রে একটা যুগান্তকারী একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে স্টুডেন্টদের ক্ষেত্রে। একই সঙ্গে আপনাদের যারা সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা উন্নতির জায়গা থাকছে। সন্তানদের হেলথ আগের থেকে বেটার হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু অনেকটা ভালো সময় আসছে। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং একই সঙ্গে বলবো যে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই দশমে যেহেতু শনি মহারাজ অবস্থান করছেন, তো কর্মের ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে এবং পরিশ্রম বৃদ্ধি পাবে এবং আরো আপনাকে খাটনি বৃদ্ধি করতে হবে। কিছু সমস্যা অবশ্যই কর্মক্ষেত্রে আসবে, সেগুলোকে ফেস করতে হবে। কর্মের ক্ষেত্রে একটা আনস্যাটিসফ্যাকশন এগুলো কিন্তু ক্রিয়েট হবে। তবে যদি আপনার জন্মছকের মধ্যে দশম ভাব ভালো থাকে তাহলে অতটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সেক্ষেত্রে কিন্তু বেটার কর্ম আপনার জন্য ওয়েট করছে। এবং অবশ্যই কর্ম সংক্রান্ত কিছু বিষয়ে সমস্যা থাকলেও সেগুলোকে আপনি নিজেই দায়িত্ব নিয়ে মিটিয়ে নিতে পারবেন এবং ধীরে ধীরে কিন্তু একটা ঠান্ডা মাথায় আপনি অনেকটা এই বিষয়গুলোকে ডিল করতে পারছেন, এই ধরনের একটা বিষয় কিন্তু তৈরি হতে দেখা যাবে সামনে আপনাদের। এবং অনেকটা ঠান্ডা মাথায় আপনাদেরকে ডিসিশন নিতে হবে। কর্মের ক্ষেত্রে কিন্তু হুট হাট ডিসিশন নিয়ে কর্ম ছাড়বেন না, অর্থাৎ কাজের জায়গা ছেড়ে চলে যাবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। এবং আপনার ক্ষেত্রে হয়তো অনেকটা প্রবলেম আসবে কাজের জায়গাটায়, অনেকটা আপনি হয়তো যতটা পরিশ্রম করছেন ততটা বেনিফিট পাচ্ছেন না, এই ধরনের সমস্যা ফেস করতে হবে আপনাকে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটাকে আপনি হাসি মুখে মেনে নিন, দেখবেন সমস্যা আপনার কমে গেছে, অনেকটা বেটার জায়গা কিন্তু আপনি এই জায়গায় মানে এই বিষয়ে পেতে পারবেন। তাই মাথা গরম করে কর্ম ছাড়ার পরিকল্পনা কিন্তু কখনোই নয়, একদমই নয়। একই সঙ্গে বিদেশে যাওয়ার যোগও কিন্তু ক্রিয়েট হচ্ছে। আপনারা যারা বিদেশে যাব বলে মনে করছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু বিদেশে যেতে পারেন। বিদেশে যাওয়ার একটা যোগ আপনাদের ক্ষেত্রে আসবে, সুযোগ আসবে আপনাদের ক্ষেত্রে, সেটা ট্যুরের জন্য হোক, সেটা কর্মের জন্য হোক, বা সেটা কোনো পড়াশোনার জন্য যাই হোক না কেন, বিদেশে যাওয়ার যোগ কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। একই সঙ্গে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছে, প্রেমের মধ্যে প্রচন্ড ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি হচ্ছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তাদের প্রেমে কিন্তু শান্তি ফিরতে চলেছে। একই সঙ্গে যাদের পুরনো প্রেম কেটে গেছিল তাদের পুরনো প্রেমও কিন্তু ফিরতে পারে এই সময়। এবং অবশ্যই যারা প্রেম করেন না তাদের জীবনের মধ্যে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনাও থাকছে এবং নতুন প্রেম কিন্তু এলে সেটা আপনাদের জন্য ভালোই হবে বা বেটার হবে, এটা বলা যেতে পারে। তবে সেটাও কিন্তু আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপরে নির্ভর করছে। নেক্সট যেটা বলবো যে আপনাদের বাবার সঙ্গে, আপনাদের পিতার সঙ্গে আপনাদের মতামতের পার্থক্য বা কিছুটা বনিবনার সমস্যা কিন্তু হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা মাঝে মাঝে আসতে পারে বা হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, রিকভারিও কিন্তু হবে। এবং এই যে সামনের সাতটি মাস, এই সময় কিন্তু আপনাদের কোনো তীর্থযাত্রা হতে পারে। আপনারা হয়তো অনেক দিন ধরে প্ল্যান করছিলেন কোনো তীর্থযাত্রায় যাওয়ার জন্য, কিন্তু কিছুতেই যেতে পারছিলেন না বা কোনো রকম ভাবে হয়তো টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারছিলেন না বা সময় অ্যারেঞ্জ করতে পারছিলেন না, এই ধরনের সমস্যা হচ্ছিল। কিন্তু সেইগুলোকে কাটিয়ে আপনারা কিন্তু সামনে তীর্থযাত্রা করতে পারবেন, এটা বলা যেতে পারে। তবে অবশ্যই কোনো গুরুস্থানীয় লোকের থেকে সাবধানে থাকবেন, মানুষের থেকে সাবধানে থাকবেন, কারণ গুরুস্থানীয় কোনো মানুষের থেকে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। অর্থাৎ যে যেরকম হয় এখন জেনারেলি, তো সেই জায়গা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। কোনো ঠকবাজ, মানে গুরু তো ঠকবাজ হন না কখনোই, এটা বলা ভুল, কিন্তু কেউ হয়তো গুরু সেজে রয়েছেন, আপনি হয়তো তাকে চিনতে ভুল করলেন, তো সেই জায়গায় হয়তো কিছু টাকা পয়সা সেখানে দিয়ে দিলেন বা কোনো রকম ভাবে তার কথায় আপনি হয়তো কিছু কাজ করে বসলেন, সেই জায়গায় কিন্তু ঠকে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটায় মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো যে ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, তাই সেই জায়গাটায় মাথায় রাখতে হবে। জমি জায়গা বিষয় সম্পত্তি সম্পর্কিত কোনো বিষয় নিয়ে কিন্তু ভাই বোনের সঙ্গে একটু ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, ভাই বোনের শরীর স্বাস্থ্যের সমস্যা আসতে পারে, ভাই বোনের কেরিয়ার নিয়েও কিন্তু প্রবলেম আসতে পারে। তবে online, digital marketing, social media এইগুলো নিয়ে যারা কাজকর্ম করেন, এইগুলো নিয়ে যারা যুক্ত রয়েছেন এগুলোর সাথে, তাদের কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্টের একটা জায়গা থাকছে। একই সঙ্গে বেশ কিছু ভালো ভালো সম্পর্ক আপনাদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হতে পারে সামনে জুন মাসের পর। তাই অবশ্যই সম্পর্কের ক্ষেত্রে অনেকটা যত্নশীল হতে হবে, সম্পর্কের ক্ষেত্রে অনেকটা যোগাযোগ ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে, বা আপনার গাফিলতির কারণে এই ফোন করছি করব বা হয়তো কমিউনিকেশনটা অনেকটা কম হয়ে যাওয়ার কারণে বেশ কিছু ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে সেখান থেকে যে বেনিফিট আপনি পেতেন সেই বেনিফিটটা কিন্তু আপনি নষ্ট হতে পারে আপনার, বা আপনি পাচ্ছেন না, বা হয়তো সেটা পেলে আপনার ভালো হতো কিন্তু সেটা আপনি পাচ্ছেন না, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ধরনের বিষয় কিন্তু হতে পারে। তাই সেই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং মাঝে মাঝে বেশ কিছুটা অলসতা চলে আসবে নিজের মধ্যে, করছি করব, যাচ্ছি যাব, খাচ্ছি খাবো, এই ধরনের একটা কিন্তু সম্ভাবনা বা এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হবে। তাই অবশ্যই এই জায়গাটাকে মাথায় রাখতে হবে। তবে মিথুন রাশির ক্ষেত্রে বেশ কিছু পজিটিভ পয়েন্ট যেমন বললাম কি বেশ কিছু নেগেটিভও রয়েছে, কিন্তু যেগুলো পজিটিভ সব থেকে সেটা হচ্ছে মানসিক শারীরিক স্বাস্থ্যের উন্নতি এবং একই সঙ্গে সন্তানের উন্নতি, যদি স্টুডেন্ট মিথুন রাশি হয়ে থাকে তার উন্নতি এবং ফ্যামিলি প্ল্যানিং করার ক্ষেত্রে সেটা একটা উন্নতি, আধ্যাত্মিক একটা উন্নতি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, দাম্পত্য জীবনে উন্নতি, বিবাহ না হয়ে থাকলে বিবাহের জায়গায় উন্নতি, বিজনেসে উন্নতি, এগুলো কিন্তু দুর্দান্তভাবে দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে কিন্তু পিতার থেকে কোনো সাহায্য লাভ, এটাও কিন্তু আপনি এই সময় দেখতে পাবেন বা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে পিতার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা শারীরিক দিকে সাবধান থাকতে হবে। হ্যাঁ, শারীরিক দিকটাই যেমন প্রবলেমে পড়বে তেমনই কিন্তু আবার রিকভারিও হবে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, খুব সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আবারও নতুন কোনো ভিডিওতে আরও বিস্তারিতভাবে অন্য টপিক নিয়ে আলোচনা করব আপনাদের জন্য। কি কি বিষয়ে ভিডিও করলে আপনারা মানে আপনারা চাইছেন কি কি বিষয়ে আমার থেকে ভিডিও, সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও করার। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওর শেষে যে কথাটি বলে থাকি যে আপনি বা আপনার ফ্যামিলির কেউ বা আপনার পরিবারের কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, রোগ যাই হোক না কেন, তো অনেক হয়তো ট্রিটমেন্ট করিয়েছেন বাইরে রাজ্যে গিয়ে, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা বা হয়তো মাইগ্রেন পেন বা নিউরো প্রবলেম বা heart, liver, kidney, sugar, thyroid, pressure যাই হোক না কেন, কিছুতেই হয়তো সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমি আপনাকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার রাস্তা দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সুস্থ হতে পারবেন যদি আমার কথা মেনে চলেন। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।